আসসালামু আলাইকুম। পবিত্র রমজানের শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আমার সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি ইফতারি রেডি করার জন্য খুবই ব্যস্ত। আমি ইফতারিটা তৈরি করতেছিলাম কারেন্ট চলে গেছিলো হঠাৎ করে, এই জন্য গ্যাসে আবার তৈরি করতেছি, কারণ আজকে খুব ব্যস্ত ছিলাম। আজকে আমার বাসায় মেহমান আসছে, আমার বড় নন্দাই এবং আমার ছোট নন্দাই এসেছে। আমার বড় নন্দাই প্রায় 1 বছর পরে আমার বাড়িতে বেড়াতে এসেছে, আর আমার ছোট নন্দাই 3-4 মাস পরে তাই আমাদের বাড়িতে আসছে। তাই তাদের জন্য ইফতারি তৈরি করতেছিলাম। তাই ইফতারিতে ছিল আলুর চপ, বেগুনি এবং ছিল ডিমের চপ, পেঁয়াজু, তরমুজ, চিড়ে, মিষ্টি, খেজুর, দই, শসা, শরবত এবং ছোলা মুড়ি। আলহামদুলিল্লাহ, আমি আমার সাধ্যের ভিতরে চেষ্টা করেছি তাদেরকে আপ্যায়ন করার। আর এদিকে বাসায় লোকজন বেশি হয়ে গেছে, যা খাটের উপরেও ধরবে না, নিচেও ধরবে না, তাই দুই জায়গার ইফতারির আয়োজন করেছি। উপরে আমার শ্বশুর এবং নন্দাইদের এবং আমার দুই ছেলেকে বসতে দিয়েছি, আর নিচে আমি, আমার মা এবং আমার শ্বশুর শাশুড়ি, মানে আমার শাশুড়ি এবং আমার ননদ বসছে। ইফতারি করা শুরু হয়ে গেছে। এদিকে চুলায় ছিল পোলট্রি মুরগির মাংস। আমি দৌড়ে দৌড়ে এসে মাংস দেখতেছিলাম। বোঝেনি তো মেয়ে মানুষ, সংসার করতে হয়, চারিদিকে হ্যান্ডেল করতে হয়। এদিকে ইফতারি করতেছি, ওদিকে চুলার পরে মাংস ছিল, সেটাও বারবার দেখছি। কোনো রকম মুখে একটু খেজুর দিয়ে আর শরবত খেয়ে তাড়াতাড়ি চুলার কাছে গিয়েছিলাম যে মাংসটা যাতে পুড়ে না যায়। তারপরে মাংসটা একটু কষায়ে আপনার ঝোলের পানি দিয়েছি। ঝোলের পানি দিয়ে যখন ঝোলটা টকবক করে ফুটতেছে সেই অবস্থায় রেখেই যেয়ে আমি আমার বাকি ইফতারটা সেরেছি। অনেক দিন পরে আমি নন্দাইদের সাথে ইফতারি করতেছি। তারা তো আসলে আমার নন্দাই না, আমার একজন আমার বাবার মতন, একজন আমার ছোট ভাইয়ের মতন। আমি তাদেরকে খুব ভালোবাসি এবং খুবই সম্মান করি, কারণ আমার তো বাবার বাড়িতে তেমন কেউ নাই। আমি অনেক ছোট বয়সে এখানে আসছি, তাদেরকে দেখছি। অবশ্য আমার ছোট নন্দাই আমার বয়সে ছোট, তার অনেক পরে বিয়ে হয়েছে, কিন্তু আমার বড় নন্দাই আমার বাবার বয়সী, আর আমি তাকে সেই ছোট থেকেই দেখছি। তার সাথে আমার অনেক মনের মিল আছে, অনেক ফ্রিলি কথা বলতে পারি। এক প্রকার সে আমার বাবারই বয়সী, এই জন্য আমি তাকে আমার বাবার মতন সম্মান করি, আর সে আমাকে আমি তার শালাবউ হই সম্পর্কে, কিন্তু সে আমাকে শালাবউর মতন ট্রিট করে না। সে আমাকে সবসময় মেয়ের মতন, মেয়ের চোখেই দেখে। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন আমি যেন আমার পরিবারের সবাইকে নিয়ে এভাবে মিলেমিশে থাকতে পারি।